আগে না ছুঁইয়ে উঠবেই। শঙ্খটা।
আরে বসো।
এইদিকে বসেন আগে, আমাকে ধরেন, আমাকে।
ও রাম রাম রাম।
শাখা পড়াও।
না না, তিনজনেই এটা ধরবো।
এইদিকে আসেন, এইদিকে আসেন, এখানে আসেন। দাঁড়ান, আগে ধান দুব্বাটা দিয়ে নি।
ঠাকুরের ওখানে শোয়াও আগে, ঠাকুরের ওখানে শোয়া, ইয়ে করো একটু। ঠাকুরের ওখানে শোয়া, শোয়াও একটু। ঠাকুর শিব ঠাকুর শীতের সিঁদুর
এই শঙ্খটা
আন্টি পড়েছি।
অক্ষয় রেখো ঠাকুর, অক্ষয় রেখো, অক্ষয় রেখো ঠাকুর।
ওই প্রদীপগুলো আগে জ্বলবে না এই প্রদীপটা আগে জ্বলবে?
কপালে নয়ের কপালে দাও, এর কপালে।
গোপাল
ঠাকুর অক্ষয় রেখো ঠাকুর, অক্ষয় রেখো ঠাকুর, ঠাকুর অক্ষয় রেখো শীতের সিঁদুর।
ধরেন, আমাদের ধরেন।
কেউ যাবে না ঠান্ডার মধ্যে।
এই সুকুমার রাজের বউকে রাখতে পারতা তো, ওরা বললে যাবে।
ডেকেছি তো, ওঠেনি।
থাকে ওই ইয়ে।
ওই হাতটা,
না রে, এখন নিয়ে আসো, পরে দাও, যখন করতে হবে
হ্যাঁ
এই হাতটা পড়েন।
তখন।
ওই লোহাটার আগে, লোহাটার সবার শেষে
এই লোহাটা আগে পরিয়ে দেবো,
হ্যাঁ,
পড়বা।
শেষে না আগে পরিয়ে দিই তাহলে।
আগে পড়াতে হয়।
ও আগে পড়াতে হয়, সরি সরি সরি, আগে।
ওরে বাবা, দেখছি গলায় উঠে যাচ্ছে এত বড়।
ওই যে বারবার খোলা পড়া করবে বলে।
ও মা, একটু মুখটা শাখায় আইনে দিতে পারতে।
না, এটা বিয়ের তো।
হাতির মুখ, হ্যাঁ বিয়েতেই তো।
আমি গিয়ে পছন্দ করেছি, মা যাই।
প্রণাম কর, প্রণাম কর, প্রণাম করতে হয় বাবু।
ঠাকুরকে কর, ঠাকুরকে কর, ঠাকুর কর,
ঠাকুরকে কর, ঠাকুর।
একটু শাখাটা করে নি, তারপর ঠাকুরের এদিকে করো।
গোপালের বল, গোপাল যেন আশীর্বাদ করে।
মনা, মনা এখন
এই ওই প্লেটটা ছোট হয়ে গেল না?
ছোট অল্প একটুই খাবে, ঠাকুর।
কিন্তু হয়েছে তো।
দই দেবো? দই?
খাবে না, খাবি না, একটু দই খাবি,
ওরা পাথরের ই নেই, বাটা নেই,
হ্যাঁ
তাছাড়া তো কিছু খেতে পারবি না।
পাথর খাতা বলে সেটা নেই।
পাথর থালা আমার নেই,
না খেয়ে
তা পেতলের থালায় দিতে হয়
ছোট আছে, ছোট্ট।
এই না খেয়ে
তো।
দেবো, পেতলের থালা আছে তো।
থাকতে থাকতে পারবি?
তা দাও পেতলের থালা এখন বের করবো না তো কখন বের করবা? ওই সব কাচের প্লেটে দিতে হবে না, ঝটপট দাও, পেতলের দাও
পাথরের থালায় দেয় না।
একটুখানি পাথরের থালা, হ্যাঁ পাথর পাবে কোথায়?
দেওয়া যায়।
ওদের
ষষ্ঠী পাথরের থালায় দিতে হয়।
এই যে
এই তো, এই তো।
পাথর আছে
না,
আমাদের নেই, মনা তো আগে জোগাড় করেনি।
পাথরের থালা।
ওকে কি মাখিয়ে দাও, মাখিয়ে খাইয়ে দাও।
না? না, ও আস্তে আস্তে মেখে দিতে হবে তো।
না, ও খেতে থাকে।
না প্রথম খাওয়াটা কেউ খাইয়ে দেবে।
এটা কি সিঁদুর পরাতে হবে?
ঠোঁটটা মোছো, ঠোঁটটা দেখো।
একবার খাইয়ে দেবো, একটুখানি দইয়ের টিপ দিয়ে দাও কপালে,
বলছি কি, প্রথম খাওয়াটা কেউ একজন খাইয়ে দেবে, তারপরে ও একা একা খাবে, সেটা কাকি খাইয়ে দিক না, অসুবিধা কি আছে?
মা যেন সব। আচ্ছা ঠিক,
ওকে একটু মেখে দাও, ও একটু মেখে খাইয়ে দাও।
হ্যাঁ, দিয়ে একটু মাথায় ধান দুব্বা দিয়ে নিয়ে তারপরে
হুম।
এই একটা পিতলের ফুলও পেয়েছি।
দেখে দিয়েছি।
ওই তো আন্টি এনে দিল, কে দিয়েছে?
নিয়ে যাবি।
ও বলে কি,
ওই তো ধরেন আমার।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই জুতিকা বউ তো একসঙ্গে ধরতে পারি, যাই পাঁচজন।
আরে তুমি করো না, একই তো ব্যাপার।
আন্টি
এই আর পাঁচজন তুইও ধর।
আন্টি আছে তো, আরে করো না,
আরে
উলুই দিতে পারছি না।
তুমি একটু মেয়েকে খাইয়ে দাও পায়েলকে।
আসনে বসেছিস তো?
ও মা, তুমি একটু মেয়েকে খাইয়ে দাও।
হ্যাঁ
তুমি কাকিমা মেখে দিক।
আর একটু দই নাও।
মিষ্টি খেতে পারবে না।
ও কাকি, তুমি একটু মেখে দাও, মা এক চামচ খাওয়াক, জেঠি একটু চামচ খাওয়াক, আর তুমি খাওয়া, তিনজন হয়ে যাবে।
হ্যাঁ এই তো
বাদ বাকি ও একটু একটু করে খেতে থাকবে।
আর লাগলে আরো নিয়ে নিবি।
তোমরা বেশি খাওয়াবা না, একটু একটু করেই খাওয়াবা।
সবাই খাক, রুটি কান্টি পিসি টিসি সবাই খাক।
হুম
না না, আবার হাত দেওয়া।
সবাই এখন খাওয়াতে হবে না, গা গোলাবে বাবু, মিষ্টির ব্যাপার আছে।
না না, তারপর জল ঢালার দিকে
তিনজন খাওয়াক তাহলেই হবে, মিষ্টির ব্যাপার আছে।
হ্যাঁ।
বেশি দিন না, ছেড়ে দিন।
ওমা, তুমি কিন্তু এরপর ভালো মেকআপ দেবা না, ফটো ভালো আসবে না, ইয়ার কি পাচ্ছি না।
হ্যাঁ
এখন কি মেকআপ দেবে ভোরবেলা? চল কলসি নিবি,
এখন নয়, বা বাড়ি এসে মেকআপ দেবে।
চলো চলো, ও ও বড় প্রদীপটা জ্বালিয়ে দিতে হবে, দেখি শোনেন তো।
কলসি নিবি, দেখ না কলসি কাকি টানতে পারবে।
হ্যাঁ, ছুঁয়ে দাও তাহলেই হবে।
এই তো।
কুলো সকালে ছোঁয়াই না।
ও
আরে বাবা, আমরা যখন আসবো তখন উঠবে যখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা মানে একটুখানি দিয়েছে তো গো।
আমি একটুখানি খাবো।
তো
ওটাকে এটা ধরো, আমি এটা ধরে রাখো,
রস।
আচ্ছা মানে
এই ছোটটাও কি ছোট পাওয়া যায়?
এটা ধরো, ভালো করে ধরো।
উঠবে তো, আমরা আসবো তবে তো উঠবে। হ্যাঁ
চলো
কলসি কে নাই? হ্যাঁ কলসি ছোট করে নেওয়ার কথা না তো।
ভালো থাক, কোথায় ধান দেবো, কোথায় ধান দেবো খুঁজে পাচ্ছি।
হ্যাঁ সোমা কলসি নাও।
এবার আস্তে আস্তে মেখে খেতে থাক। চলো। হ্যাঁ, মা ডাকছে, বলছে গোপালকে ডাক, গোপালকে ডাক। তুমি ফ্ল্যাটের নিচে আসো না, এটা কিছু গায়ে দিয়ে, ওই জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে। আমরা এখান থেকে বেরাচ্ছি।
আসেন একটু তাড়াতাড়ি আসেন।
মা বলছে ওকে আসতে বল, ও কেন চলে গেল, ও কি রাগ করেছিল? না না না, রাগ করে না।
এ নিচে ওই পিতলেরটা দিয়ে নেওয়াই ভালো ছিল, নরম। এইসব
হ্যাঁ তুমি আসো, তাতে যা পরো, জামা পরো।
এখন আসতে হবে না, ঘুমা।
ওই মা বলছে ঘাটে যেতে, চল, ওই সামনেই তো পুকুর।
যা সামনে পান পরে আসেন না,
ওকে কি মাকে তাড়াতাড়ি করতে বলো।
সামনে যেটা পারেন সেটাই পরে আসেন।
হ্যাঁ। ও বাবা, পায়েলের কাছে থাকতে পারতো তো বাবা, পায়েলের কাছে থাকতে পারতো তো। চলো।
সাইকেল কি হবে?
ও কাকা, বেশি ভরবা না, কলসি বেশি ভরবা না।
এক কলসি জল মা নিতে পারে, আমরা কলসি কাকে করে নিয়ে আসবো
কলসি ভরা নিয়ে তো কথা, বেশি ভরার দরকার নেই, অল্প অল্প ভরবা তাহলেই হবে।
না, ভরে নিয়ে আসবে পুরো পুরো ভরতে হয়।
পুরো ভরে আনবে?
হ্যাঁ খালি রাখতে আছে।
হ্যাঁ, পুরো ভরবে।
ও
ওই একটা কলসিও মাথায় করে আনতে পারবে না, আমরা একটু কোলে
এ কাকা পাম দিচ্ছে কিন্তু তোমাকে, পামে গলে যেও না কিন্তু।
এই মেয়ে, এই বউদের নিতে হয় মাথায় করে কাকে করে। হ্যাঁ, এই মাথায় করে না, কাকে করে নিতে।
হ্যাঁ হ্যাঁ, এই তো জেঠি নেবে।
একটুখানি নেবো।
ও কাকা ভোরে দিয়ে দেবা, ও কাকা ভোরে দিয়ে দেবা জেঠির কোলে,
নিবি না, ভরে যেতে বলে নিয়ে আর নিবি না, নামাতেও নেই কিছু নেই।
ভোরে জেঠির কোলে দিয়ে দেবে। হ্যাঁ
এই শঙ্কুটা নিয়ে এসলে
বাজা বাজা, ও পিসি বাজা বাজা।
এক একটা রাস্তা এক একবার বাজালে।
পায়েলের কাছে।
এই দেখে চল।
আমি দেখেই যাচ্ছি।
এই একটু তাড়াতাড়ি হাঁটো, খুব ঠান্ডা পড়ছে,
ঠান্ডাটা কিন্তু একটু ভালো পড়ছে।
কি হবে?
পড়তে থাকে।
না
আসো, পাঁচজনই আছি, চলে আসো।
তিনজন
ধরো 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 না,
না না পাঁচজন আছি। আরে না আসো, পাঁচজনই আছি, চলো আসো। যাও কলসিটা দাও।
ধরেন। মো ভিডিও করছে তো, ও রিলস বানাচ্ছে।
ওই যে ইয়ে
ওদের নামাও না একটু।
না মিষ্টি
তিনজনই করো না, একজন করলেই হলো।
রাখবো কলসিটা এখানে রাখবো।
আস্তে আস্তে।
এ নাও, ধুয়ে নেবা। হ্যাঁ
ও কাকিমা সাবধানে, পা যেন পিছলায় না।
পিছলে আছে কিন্তু,
হ্যাঁ,
সাবধান কিন্তু,
সাইডে পিছলে,
আর না
ও কাকা ধরো বউকে, ও কাকা বউকে কিন্তু ধরতে হবে।
মিষ্টিটা নিন, লাগবে তো,
মাঝখানে ঠিক আছে।
সাবধান। খুব স্লিপ আছে পুকুরটা। ওটা কি জিম নাকি? ওটা
লজ ওটা।
এটা লজ, লজও পাইনি।
ও ওই পাশে, হ্যাঁ জিম আছে। এটা তো খুব ভালো ছিল।
এটা তো এক
এটার কথা বলো না তুমি, ওই যে মা বাড়ির পাশে যেটা।
হ্যাঁ না না, মা বাড়ির পাশে সেটা আলাদা, এটা তো ভালো।
এক নম্বরে
এটা অভি বিশ্বদয় হয়েছে না, হয়েছে অভিদয়।
ও মানে পরে কাজ করবে, আগে ধরো তিনজন।
লড্ডু আছে ব্যাপার।
আম পাতাটাকে ধোয়ার ইয়ে করেছে। আরে কলসি শুদ্ধই তো আম পাতা ধোয়, একসাথেই তো হয়, এটা আবার আলাদা করে ধুতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, উলুলু দা উলুলু দা, শঙ্খ বাজাও শঙ্খ বাজাও পিসি শঙ্খ বাজাও।
আসো আসো। ও ইয়ে পায়েল ধরো, আন্টি ধরো, কই আন্টি কোথায়?
আরে করো না, ও কাকে আসতে বলছি এখন, আসো আসো, ধরো আমি তোমার পিছনে ধরবো, আমি ভিডিও করতে করতে তোমার পিছনে ধরবো, তাহলেই হবে।
আসো, পায়েল আছে তো, মৌ ধরবে তো। আসো আসো, তাড়াতাড়ি আসো।
তুমি নামো এখানটায়।
পিছনে কালো শুজ বলে ধরবে না।
আরে যে ইয়ে আছে, মৌ আছে আর ইয়ে আছে, হ্যাঁ দুটোবারই আছে।
হ্যাঁ এই তো,
ধরো, ধরেছি তো। ধরো ধরো ধরো। ও শাল ধরো।
আবার একবার আসবে না সেই বাজনা বাজি?
হ্যাঁ তখন তো তোমাকে পাঞ্জাবি পরে নাচতে হবে আবার।
সেইবারও কি নিয়ম করতে হবে নাকি সেইবার শুধু জল নিয়ে যাবে?
না না শুধু জল নিয়ে বলবো।
তখন কি হলুদ পাঞ্জাবি?
ও সেইবার
হ্যাঁ সব কাকা পরবে।
পরের বার কিছুই না, তোমরা শুধু বাজনার জন্য।
না তুমি হলুদ শাড়ি এনেছো তো, ওটা শুধু গায়ে গলিয়ে নেবে তাহলেই হবে, তারপরে নাচাবো।
পড়াতে হবে না? এই পাঁচটায় দেয় প্রদীপ, একটা প্রদীপ কালকে ওখানে দিয়ে গেছে দেখে।
না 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 দাও,
পান সুপারি আর মিষ্টি দিয়ে নিমন্ত্রণ করতে হবে তো, তাই তো কাকি?
হয়ে গেছে নিমন্ত্রণ কালকে,
কালকে করলো তো।
হয়ে গেছে?
আজকাল না। খুকি তাই তো? আর জল কাটবে তো?
হ্যাঁ
এখন জল কাটবে কেন? তখন কাটে না দুপুরবেলা, আমাদের তো আর না,
না, আমাদের এখন
এই এখনই তো জল কাটে,
দুপুরবেলা তো গেলে দে।
এখনই জল কাটে না, এখনই জল কাটতে হয়।
এখনই তো জল কাটে।
ও কাকি এরকম লম্বা করে কাটো।
কার জল কাটছো?
না না, আগে বরণ করে নি।
হ্যাঁ
সবাই কি ভরে গেছে গিয়ে?
হ্যাঁ
সবাই মনে হয় ভরে চলে গেছে।
না না, ঠান্ডাটা পড়ে না, অনেকে উঠতে পারবে না।
এই দিক দিয়ে বড়, ওখানে সিঁড়ি বোধ হয়।
ওইটা লোহার ওইটা দিয়ে জল কাটতে হবে না কি একটা দিয়ে?
না, আমাদের কাজল লতা দিয়ে,
হ্যাঁ, ছড়ি দিয়ে।
আর কাজল তো দেয়নি।
ওকে কি হ্যাঁ ছড়িটা আনেনি?
কাজল লতা,
কাজল লতা দিয়ে কাটে আমাদের।
ও তা যাই হোক একটা কাটো।
এই কাজল লতা কি দিয়েছে?
নিয়েছি নিয়েছি আমি।
ও
হুম
ঝিলটা ভালো করেছে, কিন্তু পাতা পুঁতি ফেলে নষ্ট করে দিচ্ছে। দেখো
জিজ্ঞাসা করবেন কার জল কাটছে।
হ্যাঁ,
হ্যাঁ
কার জল কাটছো?
অন্য ঝিলটা ভালো, ওই পাতা পুঁতি ফেলেই নষ্ট করে দিচ্ছে।
কার জল কাটছো?
খুব সুন্দর ঝিল এটা।
কার জল কাটছো?
আমাদের ওখানে তো ঝিল পরিষ্কার করে।
এই যে আমের পল্লব নাও,
চারিদিক সুন্দর করে ঘেরাও আছে,
হুম
এই যে এই যে এইটা নাও।
কিন্তু পাতা পুঁতি ফেলে
আরে ওগুলো পরে করে, জলটা ভরছে তো।
আমের পল্লব ধুয়েছে, ওটাকে বসাবে না? কি বলছো তুমি?
ওই কলসিটা
হ্যাঁ
তোমার কিন্তু গলা বসে যাবে ঠান্ডা না, তোমার গলা
না না বসে যাক গে,
তোটা আমাকে দিয়ে দাও না পারলে।
নিয়ে নি,
হুম
হ্যাঁ
না না, মেয়েদের নিতে হয় কে বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ করে দেবে?
ঠিক
আমার ওই ফ্ল্যাটের শোকেসের মধ্যে একটা দেখবেন আকাশি রঙের শল
বলবো
এ কি এখানে প্রদীপ ধূপকাঠি ধরিয়েছে
আছে, একটু নিয়ে আসতে পারবে? নাহলে
কি হবে?
আমরা।
এখনই এই পথে আমি নিয়ে যাবো।
না না,
পরে নেবো।
আমরা আমরা
তুমি নিয়ে যাবে না, আমি রাত্রিরে ম্যাচিং করে পরবো তো
রাত্রিবেলা এখন
আরে না না,
শাড়ির সাথে।
ছাড়া এখন নিয়ে নিয়ে যাও।
তুমি যদি না নিতে পারো ম্যাচিং হবে শাড়ির সাথে, কি বুঝতে পারছো না?
তুমি তো বললে সোয়েটার পরবো না, পরবো না, এখন পরতে ঠান্ডা যা পড়বে।
না গায়ে একটা শল লাগবো, ঠান্ডা লাগলে সোয়েটারটা নিয়ে যাবো, গায়ে শলটা পরতে হবে।
ঠিক আছে, কোন কোন থাকতে আছে?
এই নিন, কে কোনটা নেবেন নিয়ে নিন।
আর খুঁজে দেখো না যে কোনো একটা, এত কি মনে আছে? বা
রসগোল্লা দিয়ে দিতা।
করলেন না সবাইকে
খুঁজে দেখো সব কটা, সব তো খোলাই আছে আর কি।
দাও একটু একটু দিয়ে দিবে।
এই মুখ ধুইনি আমরা, এখন মিষ্টি খাবো না।
একটুখানি নাম মাত্র
তুমি আগে
আমি ওই থাইরয়েডের ওষুধ খাইনি, একজন খেলেই হলো।
হোমিওপ্যাথি ওষুধ খেয়েছো?
না আমি খাবো না এখন, তিনজন খেলেই হবে।
একটুখানি নিয়ে না।
না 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 আমি খাবো না, খাবো না, ভালো লাগছে না। ওষুধ খাইনি, ওষুধ খাইনি।
তাড়াতাড়ি করো না,
আন্টি খাক।
জল উঠে
ওই তো কাকাকে দিয়ে দাও, ব্যাস হয়ে গেল।
হয়ে গেছে, জল ভরাটা মেন হয়ে
চলো।
দাঁড়াও, তোমার
চলো।
জামাই না একটু
না, আমি বাসি মুখে খাবো।
ওষুধ খেয়েছো সকালে?
বাবা একটুখানি এই কি একটা
আমি ওষুধ খাই না কোনো।
ও তাহলে আবার কি আছে?
রসগোল্লা 10 জনই খাচ্ছি
আমি ভেবেছিলাম মেহেন্দিতে কালার হচ্ছে না,
পারলা
না।
বর বোধহয় ভালোবাসে না, দেখলাম না কালার এসছে।
না পারলে আমাকে দিয়ে দিও।
ও বাবা দিয়ে দাও না কাকাকে একটু।
রাস্তা
তুমি যে দেবে আমার চাদরটা দেবে?
ও কাকা আস্তে ধীরে সাবধানে চলো, বুঝলে?
আমি তো বলছিলাম একটা ঘিরে দাও।
চলো।
নামতে বললাম।
এটা কি উপরে নিয়ে যাবো একবারে?
খেয়েছিস তো ঠিকঠাক করে?
হ্যাঁ হ্যাঁ,
একটু
আর পাচ্ছি না এটুকু খেতে।
এটুকু খেয়ে নে বাবু।
মিষ্টি না দই আমি খাই না একদম, মিষ্টি দই, টক দই হলে খেতাম। রেখে দাও না। আচ্ছা গাছ কৌটোটা মাকে বলো তো।
ব্রাহ্মণকে জিজ্ঞাসা করবি কি করতে হবে।
ওখানে গাছ কৌটোটা তোমার কাছে ওই
ওই যে বাসনের মধ্যে, ওই যে বাসনগুলো
কোথায়? পায়ে আমার গাছ কৌটোটা পেতলেরটা
ওই তো বাসনের মধ্যে তো। হ্যাঁ,
তুমি রেখে দিয়েছো কেন?
জন্মদিনে আমি বলছি এই একটা দিই ভাই, একটা পর। দেখ বলছে মেয়ে, আমি কি মেয়ে ছেলে নাকি যে আমি এটা পরবো?
ছেলেও করতে চায় না, যেহেতু পরে নাকি বাবার পরে। এ দেখেন, এটা যখন ওই সেলাই করতাম সেই টাকা দিয়ে এটা করে দিয়েছিলাম ছেলের জন্য।
বলি কি দেখ মেয়ে, আমি কি মেয়ে ছেলে নাকি যে?
এই দেখো, এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে বোনের বরের পিক। তোমাদের সকালবেলা দেখিয়ে দিলাম। ঠিক আছে, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো চলো, তোমাদের তো আমি সকালবেলায় ওই যে কি হয় ওটা হচ্ছে দধি মঙ্গল থেকে তোমাদের ভিডিওটা করা দেখিয়েছি। এরপরে হচ্ছে বৃদ্ধি হবে, বৃদ্ধির ভিডিও দেখাবো। আজকে হচ্ছে বিয়ের দিন সকালে, জানি না বিয়ের দিন সকালের ভিডিওটা এক পাটে যাবে না দু পাটে যাবে, দেখা যাক সেটা। দেখো আমার র্যাশ উঠে গেছে কালকে মেকআপ করে, আমার না কোনো কিছু শ্যুট হয় না। তো যাই হোক, চোখগুলো কালো কালো হয়ে গেছে, ফেস ওয়াশ দিয়েও তোলা গেল না। দেখি কিছু দিয়ে তোলা যায় কি না, অবশ্যই তুলতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা না বলে অনেক কিছু ইভেন্টগুলো আছে, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালোই লাগবে দেখতে,
হ্যাঁ, না ও খা, তোমার জায়গা। হ্যাঁ,
মাসিকে নিয়েছো? বিশুদা কি লাগবে কিছু? না, কিছু লাগবে না। মাসি
তরকারি ভালো হয়েছে।
তাই না? এই দেখো আমার বোন কত সুন্দর লাগছে, মিষ্টি একদম। দাঁড়া এবার একটা ফটো তুলে নি, বুঝলি?
হয়েছে। হাত জোর করে বলো, নম দ্বিভুজাং হেম গৌরাঙ্গী জটিলং সোমং আয়ুরারোগ্যং বিজয়ং দেহি সূর্যাদি সগণাধিপ।
নম দ্বিভুজাং বিমগরঙ্গে জটিলং সোম আয়নদ্রব্য বীজং দেহি সূর্যাদি নমগণাদি।